বুলবুল 786 এবং SS7 TV, আপনারা এই দুটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ওনার পাশে থাকবেন, কেননা এই আমাদের সুন্দর প্রোগ্রামটা দেখতে পাবেন এবং ওয়াজ গজল এগুলো আপনারা দেখতে পাবেন। তো সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, শুনতে থাকুন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। যাব সোনার মদিনা, যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। অতি সুন্দর কথাই কবি আর কি লিখছে, গাছপালা তরুলতা নবীকে দেখে হয় ফানা, গাছপালা তরুলতা নবীকে দেখে হয় ফানা, নবীর নামে হর দমেতে জপে দরুদ আর সানা। বড় জোর হয়ে যাক সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গাছপালা তরুলতা নবীকে দেখে হয় ফানা, গাছপালা তরুলতা নবীকে দেখে হয় ফানা, নবীর নামে হর দমেতে জপে দরুদ আর সানা। ফেরেশতারা দলে দলে, ফেরেশতারা দলে দলে আসে আমিনার আঙ্গিনায়, ফেরেশতারা দলে দলে আসে নবীজির আঙ্গিনায়। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। যাব সোনার মদিনা, আমার মন যেতে চাই। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। অতি সুন্দর কথাই কবি তারিফ করে আর কি লিখছে, তুমি নবী ধ্যানের ছবি আর সে আল্লাহর নূর তুমি, তুমি নবী ধ্যানের ছবি আর সে আল্লাহর নূর তুমি, হাসর কঠিন দিনেতে মোদের সাফায়াত তুমি। তুমি নবী ধ্যানের ছবি আর সে আল্লাহর নূর তুমি, তুমি নবী ধ্যানের ছবি আর সে আল্লাহর নূর তুমি, হাসর কঠিন দিনেতে মোদের সাফায়াত তুমি। আরশ হতে জমিতে, আরশ হতে জমিতে ফেরেশতাদের কাফিলা যায়, আরশ হতে জমিতে ফেরেশতাদের কাফিলা যায়। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। শেষ ছন্দ শুনবেন। নবী নবী কানে শুনি চোখেতে কভু দেখি নাই, নবী নবী কানে শুনি চোখেতে কভু দেখি নাই, স্বপ্নে দেখা দিও তুমি ওগো নবী দয়াময়। নবী নবী কানে শুনি চোখেতে কভু দেখি নাই, নবী নবী কানে শুনি চোখেতে কভু দেখি নাই, স্বপ্নে দেখা দিও তুমি ওগো নবী দয়াময়। নূর হাবিব একটি বার নবীর দেশে যেতে চাই, নূর হাবিব একটি বার নবীর দেশে যেতে চাই। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়। যাবো সোনার মদিনা আমার মন যেতে চাই, যাবো সোনার মদিনা আমার মন যেতে চাই। তাই ডেকে নাও দয়াময়, ডেকে নাও দয়াময়।